সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক। শুক্রবার সাত সকালেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির। জানা যায়, পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার পাকুড়মুড়ি ব্রিজের নিচে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয় এক ব্যক্তির। মৃত ব্যক্তি পরিবার সূত্রে জানা গেছে, মোটর ভ্যানে করে কুসুম গ্রাম থেকে কাটোয়ার দিকে যাচ্ছিলেন, আর ঠিক সেই সময় কাটোয়ার থেকে কুসুম গ্রামের দিকে একটি ডাম্পার এসে মোটর ভ্যানে ধাক্কা মেরে ডাম্পারটি পালিয়ে যায়। মোটর ভ্যানটি উল্টে যায় ও গুরুতর জখম হয় মোটর ভ্যান চালক মোর্শেদ মল্লিক, বয়স আনুমানিক ষাট বছর, বাড়ি মন্তেশ্বরের বরুণা গ্রামে বলে জানা যায়। স্থানীয় মানুষ ও মন্তেশ্বর থানার পুলিশ আশঙ্কাজনক অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে পৌঁছান। মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক দেখে মৃত বলে ঘোষণা করেন। মন্তেশ্বর থানার পুলিশ মৃতদেহ থানায় নিয়ে আসে এবং কালনা মহকুমা হাসপাতালের মর্গে ময়না তদন্তের জন্য পাঠায়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
অ্যাক্সিডেন্টটা কীভাবে হলো?
এখন তো মানে ওনার খড়ের ব্যবসা করে তো, খড় বাঁধতে গিয়েছিল, সাথে ও গিয়েছিল। খড় বাঁধতে যাওয়ার সময় রাত ভোরের দিকে যায় ওরা। ভোরের দিকে যেতে যেতে চন্দ্রপুর মোড়ের একটু আগেই একটা ডাম্পার আসে। ডাম্পারটাকে মানে এমনই সাতটা একটু হালকা টাচ হয় বলছে, তো টাচ হওয়ার সাথে সাথে ওর গাড়ির স্টিয়ারিংটা একটু সাইডে কাটিয়ে নিয়ে যাওয়ার জন্য গিয়েছে, আর গাড়িটা পাল্টি খেয়ে এই অ্যাক্সিডেন্টটা হয়।
কিসে যাচ্ছিল?
ভটভটি গাড়ি।
আর মেরেছে কিসে?
ডাম্পারে।
ডাম্পারে। ডাম্পারটা ধরা পড়েছে?
না, ডাম্পার ভোরে বেলা তো বুঝতে পারিনি, যার কারণে।
জি না, ডাম্পার মেরে বেরিয়ে গেছে
আচ্ছা, কোথায় মেরেছে, কোন জায়গাটা?
চন্দ্রপুর মোড়ে ঢোকার একটু আগে।
চন্দ্রপুরের।
পাকুড়মুড়ি ব্রিজের নিচে, চন্দ্রপুরের আগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, যিনি মারা গেছেন ওনার নাম কি?
আমার মোর্শেদ মল্লিক।
আচ্ছা, আনু- আনুমানিক বয়স কত হবে?
ওনার বয়স উনষাট ষাট এরকম হয়।
আচ্ছা, কোথায় বাড়ি ওনার?
বর্ণনা
ওনার বড় না, বড় না।
হ্যাঁ, বরুণা বাড়ি। আর ঘটনাটা ঘটেছে?
ওই সার কিনতে চা- চন্দ্রপুরে।
চন্দ্রপুরের একটু আগে
আচ্ছা, তারপরে কি কী হলো? তারপরে কি মানে ওই
তারপর ওখান থেকে যখন বাড়িটা হয়, যে গাড়িটা চালাচ্ছিল সে ভালোই গুরুতর চোট খায়। চোট খাওয়ার পর সে কোনো রকম, ওই সময় কোনো লোক ছিল না, ও নিজে যাই হোক করে একটা পাশে গাড়ি যাচ্ছিলো, নিয়ে এসে মন্তেশ্বর হসপিটালে নিয়ে এসে ওখানে ডাক্তার
ইন্তেকাল হলো।
ডাক্তার মৃত বলে ঘোষণা করলো।
মৃত বলে ঘোষণা করে।
তারপরে মন্তেশ্বর থানা পুলিশ বডি থানায় নিয়ে এলো।
মন্তেশ্বর থানা, হ্যাঁ, থানায় নিয়ে এসছে।
এখন কোথায় নিয়ে যাবে বডি? এখন কোথায়?
এখন কালনায় পোস্টমর্টমের জন্য
এখন পোস্টমর্টমে যাবে।
পোস্টমর্টমের জন্য কালনা নিয়ে যাবে থানা থেকে।
ছাড়ালো।
আচ্ছা, তুমি কোথায় দাঁড়িয়ে কথা বলছো এখন?
আমি এখন থানায়, মন্তেশ্বর থানা থেকে বলছি।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শেখ কামরুল হাসান, গ্রামের মেম্বার, বরুণা গ্রামে।
হ্যাঁ, কোথায় বাড়ি তোমার?
বরুণা।
বরুণা গ্রাম। আর একবার তোমার নাম বলো।
শেখ কামরুল হাসান, বরুণা।